গ্রিন লাইন, অনেকগুলো গ্রিন লাইন কমাই দেন ভাই, অনেক কমাই দেন।
গ্রিলের দাম একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। চলতেছে এটা বক্স পিন এবং সব কিছু থাকবে ইনশাল্লাহ।
বক্স সহ একদম সিবি ভেক্টর প্রিন্টিং সব আছে, চার্জার, হেডফোন, কেবল ছাব্বিশ হাজার।
অনলি ছাব্বিশ হাজার যারা নেবেন, হ্যাঁ নেবেন genuine hundred hundred percent genuine, যে জেনুইন জেনুইন হান্ড্রেড পার্সেন্ট।
Honor ninety quad curve device, wow, hundred percent genuine, hundred percent genuine. দেখেন বত্রিশ দশ নতুন মডেল আছে অনেকদিন পর।
এখানে থেকে বত্রিশ দশে লাইট মানে কি যে হ্যাঁ এটা আট একশো আসবে কিন্তু এটা কিন্তু আমরা যারা আগে গেছেন একদম ইন্টারন্যাশনাল গ্লোবাল ইলেকট্রিক প্রোডাক্ট, দাম পড়বে মাত্র পড়বে অনলি অনলি সতেরো হাজার নশো নিরানব্বই, চব্বিশ হাজার আটশো পড়বে।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার আট একশো জিবি আটশো আট সতেরো হাজার পাঁচশো টাকা।
মানে চব্বিশ হাজার আটশো টাকা, আট একশো টাকা। কত ভাই? সতেরো হাজার পাঁচশো।
এই অফারে কিন্তু আপনি এখনও কিনতে পারেন যে সতেরো হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একুশ হাজার পাঁচশো টাকা।
বেস্ট প্রাইস।
আর যারা নেবেন যে আপনার আট জিবি মানে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি নেবেন, দাম পড়বে মাত্র অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা অনলি।
একুশ পাঁচ, অনলি চব্বিশ হাজার পাঁচশো। দেখতে সুন্দর।
তিনটে ভেরিয়েন্ট হবে, কিনবেন দাম পড়বে মাত্র অনলি উনিশ হাজার তিনশো টাকা অনলি উনিশ হাজার তিনশো টাকা দাম পড়বে।
উনিশ হাজার তিনশো, আবার কমে গেছে প্রাইসটা কিন্তু ভাইয়া।
এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একুশ হাজার চারশো নিরানব্বই দাম পড়বে যে নোট ফোরটিন ফোর জি
দুশো ছাপ্পান্ন, একুশ হাজার চারশো নিরানব্বই, নোট ফোরটিন ফোর জি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। ভিউয়ার্স, আপনাদেরকে আরো বেশি ভালো রাখার জন্য সাম্প্রতিক সময় বসুন্ধরা ভিজিট করে একটা ভালো ডিভাইস, ইনঅ্যাক্টিভ একটা ডিভাইস যারা পারচেজ করবেন তাদের জন্য ধামাকা ভিডিও নিয়ে চলে আসছি। কারণ আজকে আজকে আল-ইমরান টেলিকমে, অর্থাৎ আমাদের ইমরান ভাইয়ের শপে যে কোনো ডিভাইস যদি আপনি পারচেজ করেন ভাইয়ের কাছ থেকে ইনঅ্যাক্টিভ একটা পিওর ডিভাইস পাবেন, এটা আমি বলতে পারি, এবং ধামাকা একটা প্রাইস পাবেন, এটা বরাবরই বলে আমাদের ইমরান ভাইয়া। এবং আজকে থেকে কেমন ধামাকা প্রাইস থাকবে ইমরান ভাই বলবে, আমি কিন্তু সেটা বলবো না ভাইয়া, ধামাকা প্রাইস দিতে হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, তো মাসের শুরুতেই ফার্স্ট টাইম যারা এই সপ্তাহে ডিভাইস কিনবেন চলে আসবে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের বেসমেন্ট টু তে, শপটি নাম্বার টোয়েন্টি ফোর, শপের নাম আল-ইমরান টেলিকম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যদি আপনি ঢাকার বাইরে থাকেন, আজকের প্রাইস ভালো লাগছে, ডিভাইসগুলো ভালো লাগছে, যে কোনো জেলা থেকে যে কোনো সময় চাইলে আপনি কুরিয়ারও কিন্তু ভাইয়ের কাছ থেকে যে কোনো ডিভাইস নিতে পারবেন। একটা পুরনো ডিভাইস থাকলে নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করতে পারবেন, চাইলে আপনি টাকাও নিতে পারবেন, একটা ক্রেডিট কার্ড থাকলে ইএমআই সুবিধাও থাকবে। তো কেমন হচ্ছে প্রাইস, কেমন হচ্ছে ভিডিও, রিকোয়েস্ট করবো পুরো ভিডিও দেখার শেষে শেষে আরো একটি রিকোয়েস্ট করে যায় আমাদের এই চ্যানেলকে যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে ফেলেন, যাতে করে এরকম প্রাইস ভিডিও নিয়ে আমাদের ইমরান ভাইকে নিয়ে রেগুলার আপনাদের সামনে আমি চলে আসতে পারি। আর ঠিক ভিডিওটাই যেন প্যান সবার আগে আপনারা
আসসালামু আলাইকুম। তো আজকে আমি দেখাবো ইনশাল্লাহ ধামাকা প্রাইজে ধামাকা অফার ইনশাল্লাহ। দরদাম মানে কি যে যারা যারা আমাদের আগে বসুন্ধরা সিটি থেকে আমাদের ছয়তলা লেভেল সিক্সে থেকে দুইটা সব থেকে মোবাইল কিছু অ্যাভেলেবেল ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ধামাকা প্রাইস। হ্যাঁ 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 রাইট ভাইয়া,
এখন কিন্তু আমরা Bashundhara basement two shop number forty মানে চব্বিশ, কারণ দোকানে কমে গেছে, এখন আমরা কম পাইছি দোকানে ইনশাল্লাহ।
চব্বিশে চলে আসছি,
কিন্তু তারপরে বলবো যে যারা আগে কিনছে তারা কিন্তু অবশ্যই আসবে, যারা নতুন কিনবেন তারা কিন্তু ধামাকা প্রাইসে একটা ভালো একটা প্রোডাক্ট নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই আলিমান টেলিকম আসবেন।
একটা জেনুইন ডিভাইস পাবেন ইনশাআল্লাহ।
আর লাস্টে কিছু ইউজ প্রোডাক্ট থাকে, ঠিক আছে, অবশ্যই আপনারা একটু ওয়েট করেন, শেষ প্রাইস দেখতে পারবেন যে ইনশাল্লাহ ভালো দামে ভালো প্রাইস পাবেন।
হুম
আর নতুন প্রোডাক্টের দাম থাকবে ইনশাল্লাহ ধামাকা প্রাইস।
ইনশাআল্লাহ ভাই, কি দেখবো আজকে শুরুতে?
আমি প্রথমে দেখাবো যে note fourteen, note fourteen four G, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং ইন্টারন্যাশনাল গ্লোবাল দাম দাম পড়বে মাত্র পড়বে অনলি একুশ হাজার চারশো নিরানব্বই, একুশ হাজার চারশো নিরানব্বই দাম পড়বে যে নোট ফোরটিন ফোর জি।
Redmi Note fourteen কত ভাই? একুশ হাজার চারশো নিরানব্বই, নোট ফোরটিন ফোর জি। হ্যাঁ ভালো price.
আর এই পাশে আছে Redmi note thirteen, note fourteen five G আছে কিন্তু নোট ফোরটিনের দাম হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং ইন্টারন্যাশনাল গ্লোবাল দাম পড়বে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
Note fourteen five G আছে ভাইয়া। হুম
যারা ইন্ডিয়ান ভেরিয়েন্ট নেবেন দাম পড়বে ছাব্বিশ হাজার পড়বে অনলি, ঠিক আছে।
পঁচিশ পাঁচ ছাব্বিশ হাজার ফ্ল্যাট, ওকে ওকে
আর আরও জিবি অনেক কম বেশি হয় আসবেন, অবশ্যই দাম আমরা কমায় রাখবো ইনশাল্লাহ মার্কেট থেকে।
ইনশাল্লাহ। ওকে, রেডমি টুয়েলভ আছে,
আর এরপরে রেডমি টুয়েলভ আছে, এখানে ইনশাল্লাহ মার্কেট থেকে সবচেয়ে বেস্ট প্রাইস দিব যে চোদ্দো হাজার সাতশো পড়বে, ছয় জিবি একশো জিবি, ছয় জিবি একশো জিবি রেডমি টুয়েলভ।
ওকে ওকে চোদ্দ হাজার সাতশো।
আর এখানে হচ্ছে রেডমি এদিকে রেডমি ফোরটিন সি, ফোরটিন সির দাম কিন্তু একদম কমাই দেবো, দাম পড়বে মাত্র অনলি তেরো হাজার সাতশো টাকা, তেরো হাজার সাতশো টাকা ফোরটিন সি।
ফোরটিন সি ভাইয়া তেরো হাজার সাতশো টাকা,
আর থার্টিন সি দাম হচ্ছে মাত্র তেরো হাজার টাকা, ছয় একশো জিবি। থার্টিন রেডমি নোট থার্টিনের দাম কিন্তু দিব ধামাকা প্রাইস দিব, ধামাকা প্রাইস।
হ্যাঁ, রেডমি নোট থার্টিন
যারা কিনবেন দাম পড়বে মাত্র অনলি উনিশ হাজার তিনশো টাকা, অনলি উনিশ হাজার তিনশো টাকা দাম পড়বে।
উনিশ হাজার তিনশো, আবার কমে গেছে প্রাইসটা কিন্তু ভাইয়া।
এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে উনিশ হাজার তিনশো টাকা।
দুশো ছাপ্পান্ন জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আর thirteen five G দাম রাখবো মাত্র রাখবো অনলি, এটা থার্টিন ফাইভ জি দাম রাখবো মাত্র, যারা নেবেন ছয় একশো জিবি দাম পড়বে বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, note thirteen five G,
আর যারা ছয় আট জিবি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে একুশ হাজার পাঁচশো টাকা।
okay okay
আর যারা নেবেন যে আপনার আট জিবি মানে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে মাত্র অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা অনলি।
একুশ পাঁচ, অনলি চব্বিশ হাজার পাঁচশো। দেখতে সুন্দর ডিভাইসটা।
তিনটে ভেরিয়েন্ট হবে। হ্যাঁ, তারপর Redmi Note thirteen Pro Pro plus five G আছে এখানে।
Thirteen pro plus five G, হুম
Redmi Note thirteen Pro plus five G দাম রাখবো একদম কমাই দাম, দাম পড়বে মাত্র অনলি একত্রিশ হাজার পড়বে অনলি, অনলি একত্রিশ হাজার পড়বে।
একত্রিশ হাজার টাকা ফ্ল্যাট।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তেত্রিশ হাজার আটশো পড়বে, আট জিবি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হুম দুইশো ছাপ্পান্ন জিবি,
আর যারা নেবে বারো পাঁচশো বারো জিবি দাম পড়বে আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো বারো জিবি, আটত্রিশ হাজার পাঁচশো।
এই তিনটে ভেরিয়েন্ট আছে এখানে, ঠিক আছে। আর এখানে কিন্তু ফোর ফোরটিন সিরিজটা দেওয়া হয় না, এখানে কিন্তু ফোরটিন note চোদ্দো চোদ্দো প্রো আছে এখানে, যে চোদ্দো প্রো চোদ্দো প্রো প্লাস যারা নেবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো পড়বে, আট জিবি একশো জিবি তেত্রিশ হাজার পাঁচশো পড়বে মাত্র আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট দাম পড়বে।
ওকে ওকে হ্যাঁ, Redmi Note fourteen five G, হুম ফোরটিন প্রো দুশো ছাপ্পান্ন G B, Redmi Note fourteen five জিটা pro plus five G.
হ্যাঁ, ফোরটিন ফাইভ জি। আর এখানে আছে Plus five G দাম পড়বে মাত্র পড়বে আট একশো জিবি দাম পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি পাঁচশো বারো জিবি পড়বে ফর্টি নাইন থাউজেন্ড পড়বে। আর এছাড়া আপনি xiaomi কিন্তু রেডমির কিছু আরও প্রোডাক্ট আছে এখানে।
আচ্ছা ওকে, রেডমি থার্টিন এটা ভালো লাগে দেখতে,
রেডমি রেডমি থার্টিনের দাম রাখবো, কালার দেখতে কিন্তু অনেক সুন্দর, দাম কিন্তু মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইসে পাবেন। দাম পড়বে মাত্র পড়বে অনলি পনেরো হাজার টাকা পড়বে।
অনলি পনেরো হাজার টাকা,
অফিসিয়াল প্রাইস বিক্রি হয় ষোলো হাজার টাকা, আমরা রাখবো মাত্র পনেরো হাজার টাকা, ঠিক আছে, এক হাজার ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
পনেরো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন এটাতে। হ্যাঁ আচ্ছা ওকে, এছাড়া আছে থার্টিন সি ভাইয়া,
এরপরে দেখা যাবে আপনার থার্টিন সি আছে, এখানে দাম রাখবো মাত্র রাখবো অনলি তেরো হাজার পড়বে ছয় একশো জিবি, এবং এগারো হাজার দুশো পড়বে, এগারো হাজার দুশো পড়বে আপনার মাত্র চার জিবি একশো জিবি।
ওকে চার একশো আঠাশ জিবি। ওকে, দুইটা স্টোরেজ হয় এটার মধ্যে।
হ্যাঁ, তিন দুইটা স্টোরেজ অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা ওকে, এরপর poco সিরিজের Poco X six new
আর এরপরে Poco X six three দাম পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
কত ভাই? সতেরো হাজার পাঁচশো, বেস্ট প্রাইস।
এই অফারে কিন্তু আপনি এখনও কিনতে পারেন যে সতেরো হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে
আর একটা জিনিস বলা হয় না যে কুরিয়ারে যারা নেবেন মাত্র এক হাজার টাকা জমা দিবেন, আর নাম ঠিকানা এস এম এস করলে কিন্তু আপনি নিতে পারবেন সারা বাংলাদেশে চৌষট্টি জেলা।
হুম যে কোনো জেলা থেকে নির্ভয়ে
এখন কোনো জেলা না, এখন হচ্ছে প্রতি থানা এবং প্রতি বাজারে ইনশাল্লাহ, এখন কোনো টেনশন নাই, আপনি হাতের পাশে পৌঁছে যাবেন ইনশাল্লাহ।
থানাতেও যাবে। ওকে ওকে
আর এরপর দেখা যাবে এক্স সিক্স আছে, এক্স সিক্স এর দাম পড়বে মাত্র ছাব্বিশ পড়বে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাতাশ হাজার পড়বে, বারো জিবি পাঁচশো বারো জিবি, এক হাজার কম বেশি।
ওকে poco X সিক্স এক হাজার টাকা কম বেশি। হ্যাঁ বারো পাঁচশো বারো GB, M six plus,
আর এরপর দেখা যাবে Poco Poco M six plus আছে, এটা দুইটা ভেরিয়েন্ট হবে, ছয় একশো জিবি দাম পড়বে মাত্র রাখবো অনলি পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো জিবি দাম পড়বে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ।
হুম আঠারো হাজার। এটা কিন্তু ফাইভ জি ডিভাইস ভাইয়া।
হ্যাঁ, ফাইভ জি ডিভাইস।
হ্যাঁ Poco X six F six
এরপর দেখাবো আপনার দেখাবো যে Poco F six আছে, এখানে দাম রাখবো মাত্র পড়বে অনলি অনলি পড়বে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ পাঁচ না, এফ সিক্স পুরো গেমিং ডিভাইস, লাইট ওয়েট করছে ডিভাইসটা।
আট গেমিং ডিভাইস অনেক সুন্দর। আর এরপর এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এক্স সিক্স প্রো ওকে
আর এক্স প্রো দাম রাখবো মাত্র রাখবো অনলি আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে তিরিশ হাজার পাঁচশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে, ঠিক আছে।
তিরিশ পাঁচ, ছত্রিশ পাঁচ, তিরিশ পাঁচ।
দেখা দেবো স্যামসাং বলতে কি যে স্যামসাংয়ের যে কোনো প্রোডাক্ট কিনেন ইনশাল্লাহ কম দামে রাখবো। যেমন এম চোদ্দো এম জিরো ফোর দাম পড়বে মাত্র নয় হাজার পড়বে ইনশাল্লাহ, চার জিবি চৌষট্টি জিবি নয় হাজার টাকা।
যেমন এই যে এফ জিরো ফোর আছে, এম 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 ফোরটিন নয় হাজার এম চোদ্দো
তার এম চোদ্দো দাম রাখবো মাত্র বারো হাজার তিনশো টাকা। আর এখানে হচ্ছে আপনার যে হ্যাঁ এম থার্টি ফাইভের দাম রাখবো মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, অনলি একুশ হাজার পাঁচশো টাকা রাখবো।
বারো তিন, এটা কমাই দেন ভাই। এম থার্টি ফাইভ একুশ পাঁচ, ক্যামেরাটা অসাম
তারপরে রাখবো এ থার্টি ফাইভের দাম রাখবো মাত্র উনত্রিশ হাজার রাখবো ইনশাল্লাহ, মাত্র উনত্রিশ হাজার রাখবো।
উনত্রিশ হাজার।
আর এটা রাখবো এই পঞ্চান্ন দাম রাখবো মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এ পঞ্চান্ন ফাইভ জি ছত্রিশ পাঁচ।
আর বারো দুশো ছাপ্পান্ন পড়বে একচল্লিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ওকে, এ সিক্সটিন আছে, এ ষোলো
এই সিক্সটিন আছে, এই ষোলোর দাম রাখবো মাত্র পড়বে উনিশ হাজার তিনশো টাকা পড়বে ছয় একশো আঠাশ জিবি।
উনিশ তিন।
আর সতেরো হাজার পাঁচশো পড়বে চার জিবি একশো আঠাশ জিবি। এটা কিন্তু আপনার হ্যাঁ ফ্ল্যাগশিপ ডিভাইস পাবেন।
ওকে, এছাড়াও যদি ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো ভাইয়া
এই আর যারা S twenty four ultra, S twenty three ultra নিতে চান, এস টোয়েন্টি ফাইভ আলট্রা এসে পড়ছে, অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে আসলে কি আপনার দামটা সবচেয়ে ভালো একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ।
অনেক ভালো প্রাইস পাবেন ইনশাআল্লাহ।
আমাদের ফেসবুক পেজ আছে আলিমা টেলিকম, আপনি চাপ দিলে দেখতে পারবেন।
হুম
এরপর দেখা যায় মটোরোলা আছে এখানে, মটোরোলা আছে যে হ্যাঁ যে যেমন লেখা জি জিরো ফোর এসের দাম রাখবো মাত্র রাখবো অনলি এগারো হাজার আটশো টাকা অনলি,
মোটরোলাতে চলে আসি ভাই, অনেক ডিভাইস আছে। জি জিরো ফোর এস এগারো হাজার আটশো টাকা, পাঁচশো একটা ক্যামেরা, জোস দেখতে।
পাঁচশো ক্যামেরা। আর যারা নেবেন জি ফর্টি ফাইভ দাম রাখবো মাত্র রাখবো অনলি সতেরো হাজার পাঁচশো টাকা অনলি, সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সতেরো পাঁচ, এটা কিন্তু বাজেটের মধ্যে সুন্দর একটা ডিভাইস ভাইয়া।
হ্যাঁ দাম কিন্তু কমে গেছে ইনশাল্লাহ। জি এইটটি ফোরের দাম রাখবো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা রাখবো অনলি।
ওকে, জি এইটি ফোর ছাব্বিশ পাঁচ, এইটি ফাইভ এখন তো সেরা দাম,
হ্যাঁ আর যারা নেবেন যে জি এইটটি ফাইভ এটা কিন্তু দাম অনেক কমে গেছে, চব্বিশ হাজার আটশো পড়বে। এটা হচ্ছে আপনার আট একশো জিবি, আটশো টাকা, আট একশো জিবি।
মানে চব্বিশ হাজার আটশো টাকা আট একশো আঠাশ, আর বারো দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ফিশন
আর সাতাশ হাজার পাঁচশো, সাতাশ হাজার পাঁচশো পড়বে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ আর এইচ ফিফটি ফিশনের দাম রাখবো মাত্র রাখবো অনলি তিরিশ হাজার, উনত্রিশ হাজার আটশো রাখবো আট একশো জিবি।
আট একশো উনত্রিশ আট, ওয়াও প্রাইস,
আর আর তেত্রিশ বা বত্রিশ হাজার নশো নিরানব্বই রাখবো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
বারো দুশো ছাপ্পান্ন, ফিশনটাও খুব ভালো প্রাইস,
এস ফিফটি এস ফিফটি পুরো দাম রাখবো মাত্র রাখবো অনলি একচল্লিশ হাজার পাঁচশো টাকা অনলি, একচল্লিশ হাজার পাঁচশো টাকা বারো জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
একচল্লিশ পাঁচ। এস ফিফটি প্রো, এটা কিন্তু যে একশো পঁচিশ ওয়াটের চার্জার, হেভি ওয়েট।
হ্যাঁ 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 আর এছাড়া আপনি যে কোনো হ্যাঁ এস ফিফটি নিয়ে দাম রাখবো মাত্র রাখবো অনলি অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা অনলি।
ওকে, নিউ আছে ভাইয়া, এস ফিফটি নিউ তিরিশ পাঁচ,
আর এছাড়াও আপনি যে কোনো মডেলের সেট কিনতে আসেন ইনশাল্লাহ ধামাকা প্রাইজে, ধামাকা ধামাকা প্রাইজে ধামাকা একটা ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
এরপর দেখা যাবে আপনার নাথিং ফোন আছে এখানে, নাথিং সিএনএ ফোনের দাম রাখবো মাত্র বাইশ হাজার পাঁচশো পড়বে ছয় একশো জিবি।
সিএমএফ ওয়ান আছে ভাই, হ্যাঁ
আর যারা নেবেন যে আপনার আট একশো জিবির আমার দাম পড়বে অনলি চব্বিশ হাজার পড়বে। আর একটু বাড়ছে, আগে একটু কম ছিল, ইনশাল্লাহ একটু বাড়ছে।
চব্বিশ, একটু দামটা ওইটার বাড়ছে না? আচ্ছা ওকে ভাই, পিক্সেলটা আছে
আর iphone কি সিক্সটি ফোর ম্যাক্সের দাম কিন্তু কমে গেছে, যারা যারা অস্ট্রেলিয়া নেবেন দাম পড়বে মাত্র পড়বে অনলি এক লক্ষ তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
তিপ্পান্ন হাজার পাঁচশো
যারা ইউকে নেবেন ইউকের দাম রাখবো মাত্র রাখবো অনলি এক লক্ষ পঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
পঞ্চাশ পাঁচ।
আর যারা নেবেন সিঙ্গাপুর বিরিয়ানি নেবেন দাম পড়বে এক লক্ষ আটান্ন হাজার টাকা পড়বে।
ওকে,
আর যারা নেবেন যে আপনার যে হংকংয়ের বাসন ডুয়েল সিম নিতে চান দাম পড়বে মাত্র তেষট্টি হাজার পাঁচশো টাকা।
মানে অনেকগুলো দেশের ভেরিয়েন্টের দাম কম বেশি হয়, ভালো একটা প্রাইস পাবেন ইনশাআল্লাহ।
অনেকগুলো ব্রেন আছে তো, হ্যাঁ অবশ্যই আপনি ফোনে কন্ট্যাক্ট করলে ধামাকা প্রাইসে পাবেন।
ওকে, পিক্সেল আছে, ও রিয়েলমি আছে,
এই রিয়েলমি দেখা দিবে এখানে, রিয়েলমি বলতে আপনার এক্স ফিফটি প্রো আছে এখানে, দাম রাখবো মাত্র অনলি তিরিশ হাজার টাকা অফার প্রাইস, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এটা তিরিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন, ফ্রন্টে dual punch hole camera,
C sixty one দাম রাখবো মাত্র পড়বো অনলি অনলি দশ হাজার আটশো টাকা, অনলি দশ হাজার আটশো টাকা।
দশ হাজার আটশো টাকা। ওকে, এটা C sixty one box, Realme thirteen আছে ভাই,
আর এখানে আছে আপনার রিয়েলমি E sixty ওয়ানে রিয়েলমি থার্টিন এসে দাম রাখবো মাত্র অনলি একুশ হাজার পাঁচশো টাকা পড়বে।
একুশ পাঁচ।
এটা আট জিবি একশো জিবি ডিভাইসের দাম পড়বে।
আচ্ছা ওকে ভাইয়া, হনরের ডিভাইস আছে, হনরের এক্স নাইন বি
আর হ্যাঁ হনার আছে, হনার দেখাই দিব, ধামাকা প্রাইসে দেখাই দিব। হনার এক্স নাইন বি এর দাম রাখবো মাত্র সাতাশ হাজার পাঁচশো পড়বে, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
বারো দুইশো ছাপ্পান্ন, ইন্টারন্যাশনাল গ্লোবাল, সাথে চার্জার সহ,
আর হ্যাঁ চার্জার সহ ইনশাল্লাহ সব মিলে। আর এখানে যে হনার নাইনটি আছে এখানে, হনার নাইনটি দাম রাখবো পাঁচশো বারো জিবি রাখবো মাত্র অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
আর হনার টু হান্ড্রেড দাম কিন্তু কমে গেছে, দাম রাখবো মাত্র তেত্রিশ হাজার পড়বে, বারো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি তেত্রিশ হাজার পড়বে।
ছত্রিশ পাঁচ, তেত্রিশ হাজার আট দুশো। এটা কিন্তু ক্যামেরা অনেক ভালো, প্রোটেক্ট নাকি পুরো লাইক ডিএসএলআর,
অনেক ভালো ক্যামেরা এবং ধামাকা প্রাইসে এরকমই পাবেন ইনশাল্লাহ। কেউ বলতে কি আপনার iqoo যে কোনো প্রোডাক্ট কিনেন ইনশাল্লাহ, যে হ্যাঁ যেমন iqoo যেমন জেড নাইন লাইট আছে, এখানে দাম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা, ছয় একশো জিবি ষোলো হাজার পাঁচশো টাকা, আর চার একশো জিবি দাম পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা পড়বে।
ধামাকা প্রাইস থাকবে এবং জেনুইন ডিভাইস পাবেন ইনশাআল্লাহ। জেড নাইন লাইট চার একশো আঠাশ, ছয় একশো আঠাশ, কাছাকাছি প্রাইস, একই প্রাইস।
হ্যাঁ, আর এখানে আছে জেড নাইন এক্স আছে, এখানে দাম পড়বে আঠারো হাজার ছশো পড়বে ছয় একশো জিবি, এবং আট জিবি দুশো ছাপ্পান্ন পড়বে একুশ হাজার পাঁচশো টাকা। আর এখানে আছে জেড নাইন, জেড নাইন আছে, Z nine only I iQOO Z nine দাম পড়বে পঁচিশ হাজার পাঁচশো টাকা।
একুশ পাঁচ। iQOO Z nine.
আবার iQOO Z nine S pro আছে, দাম রাখবো মাত্র অনলি তো এস এর দাম রাখবো মাত্র আড়াইশ হাজার রাখবো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তিরিশ হাজার পাঁচশো রাখবো, আট না আট একশো জিবি পড়বে তিরিশ হাজার।
হুম
আচ্ছা, এটা আবার কেটে দিন, আবার বলে দিন।
আবার এক ওই ইয়ে থেকে বলেন।
হ্যাঁ, এরপর দেখাই দিব আপনার Z nine iQOO Z nine S, Z nine S pro আছে।
হ্যাঁ ওকে, এছাড়াও
জেড নাইন এস এর দাম পড়বে আঠাশ হাজার, আঠাশ হাজার পড়বে আট জিবি একশো আট জিবি, আর আট জিবি আট দুশো ছাপ্পান্ন পড়বে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। যারা নেবেন যে জেড নাইন এস প্রো দাম লাগবে মাত্র তেত্রিশ হাজার রাখবো আট জিবি একশো আট জিবি, আর পঁয়ত্রিশ হাজার রাখবো মাত্র আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইনশাল্লাহ।
আর দুইশো ছাপ্পান্ন জিবি।
আর এছাড়া আপনার iqoo যে কোনো iqoo জেড নাইন টার্বো আছে, দাম পড়বে পঁয়ত্রিশ হাজার পড়বে। iQOO Z nine new, Z nine new pro, যে কোনো device, iQOO ten new ten আছে, নিউ টেনের দাম আছে মাত্র তেতাল্লিশ হাজার পড়বে।
হ্যাঁ iqoo ওই যে নিউ চেন নিউ নাইন সব available.
আর যারা iqoo নেবেন অবশ্যই আসবেন, যে কোনো প্রোডাক্ট লাগবে ইনশাল্লাহ, আমাদের ধামাকা প্রাইজে পাবেন ইনশাল্লাহ।
তেতাল্লিশ আজকে প্রাইস।
xiaomi কিছু আরও কিছু প্রোডাক্ট আছে এখানে, যেরকম আপনার দেখা হয় নাই eleven light, eleven light মানে কি যে হ্যাঁ এটা আট একশো জিবি কিন্তু, এটা কিন্তু আপনারা যারা আগে গেছেন একদম ইন্টারন্যাশনাল গ্লোবাল ইলেকট্রিক প্রোডাক্ট, দাম পড়বে মাত্র পড়বে অনলি অনলি সতেরো হাজার নশো নিরানব্বই, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল, যে ফোর জি ভার্সন।
ভাইয়া Xiaomi eleven light, আচ্ছা অনেকদিন পর, হ্যাঁ সতেরো হাজার নশো নিরানব্বই লাইট, ইলেভেন লাইট। হুম ওকে,
আর যারা নেবেন ইলেভেন লাইট এনি আছে এখানে five G device, এইটাও আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার দাম পড়বে মাত্র পড়বে অনলি পঁচিশ হাজার পড়বে অনলি।
eleven lite any five G. হ্যাঁ ইলেভেন লাইট এনি ফাইভ জি, এগুলো কিন্তু খুবই স্লিম ডিভাইস ভাইয়া, একদম ইনটেক ডিভাইস।
একদম ইনটেক, হ্যাঁ ইনটেক প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট। আপনার যারা নেবেন আসলে অনেক সময় খুঁজে পান না, এখন আমরা পাচ্ছি পাইছি নতুন প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার যারা ইনটেক প্রোডাক্ট নেবেন তারা অবশ্যই আসবেন, ধামাকা প্রাইসে ইনশাল্লাহ পাবেন।
হ্যাঁ নিতে পারেন, নিতে পারেন, খুব ভালো কনফিগার।
আর এরপর কিন্তু ওয়ান প্লাস দেখা দেবে এখানে।
ওকে, এরপর ওয়ান প্লাসটা দেখবো ভাইয়া।
ওয়ান প্লাসে বলতে কি যে আপনি ওয়ান প্লাসের যে কোনো ডিভাইসে কিনবেন ইনশাল্লাহ মার্কেট প্রাইসে সবচেয়ে কমে পাবেন।
হ্যাঁ
যেরকম C four light showroom price হচ্ছে, এই যে অফিসিয়াল আনঅফিসিয়াল লাইট, সি ফোর লাইটের অফিসিয়াল প্রাইস হচ্ছে বর্তমান বিক্রি হয় পঁচিশ হাজার।
হ্যাঁ অফিসিয়াল ভাই পঁচিশ হাজার।
এখান থেকে আপনার দরদামের নাম বললে আপনার বাজারে এক হাজার পাঁচশো ডিসকাউন্ট দিয়ে আমাদের দিয়ে দিবেন।
ওকে, পনেরোশো টাকা Discount,
same official warranty guarantee থাকবে ইনশাল্লাহ। আলির মধ্যে নেওয়া মানে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট, কেউ কোনো টেনশন নাই।
সেম জিনিস। ওকে
দুই বছরের মানে এক বছরের ভিতরে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, কোনো টেনশন নেই।
ওকে,
আর এখানে যে অফিসিয়াল একটা প্রোডাক্ট আছে, এটা N thirty S E, N thirty S E দাম রাখবো মাত্র রাখবো অনেক একদম কমাই দিলাম।
এন থার্টি এসি
এটা অফিসিয়াল বিক্রি হয় সত্তর হাজার বিক্রি হয়, আমরা কিন্তু ডাইরেক্ট এক হাজার কমাই দিলাম, মাত্র ষোলো হাজার রাখবো ইনশাল্লাহ।
ডিরেক্ট এক হাজার ডিসকাউন্ট।
আর এরপর সে এন টোয়েন্টি এসি দাম রাখবো মাত্র রাখবো, এটার দাম হচ্ছে পনেরো হাজার বিক্রি, আমরা রাখবো মাত্র তেরো হাজার রাখবো অনলি, চার জিবি চৌষট্টি জিবি, ঠিক আছে।
এন টোয়েন্টি আছে ভাইয়া, তেরো হাজার টাকা। ওকে, ওয়ান প্লাস টুয়েলভ
আর এছাড়া আপনি ওয়ান প্লাসের এখানে টুয়েলভ আছে, এখানে টুয়েলভ আবার থার্টিন, থার্টিন আর এসে পড়ছে, সবই দাম আমরা ফেসবুক পেজে দেওয়া আছে। আর টুয়েলভের দাম রাখবো মাত্র রাখবো অনলি এইট্টি এইট রাখবো, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, এবং ছিয়াত্তর হাজার রাখবো মাত্র রাখবো বারো জিবি পাঁচশো বারো জিবি।
বারো পাঁচশো আট।
আর এরপর দেখা যায় আপনি এখানে যে Nokia genuine hundred hundred percent genuine, যে জেনুইন জেনুইন হান্ড্রেড পার্সেন্ট, এখানে থেকে বত্রিশ দশে বত্রিশ দশের দাম রাখবো মাত্র রাখবো অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
ভাই এই যে বাটন ফোন আছে নোকিয়ার, এগুলো তো জেনুইন না? Hundred percent genuine, hundred percent genuine. দেখেন বত্রিশ দশ নতুন মডেল একবারে, ছয় পাঁচ, একদম জেনুইন ডিভাইস এটা।
যারা আর নোকিয়া একশো তিরিশ মিউজিক আছে এখানে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
একশো তিরিশ মিউজিক পঁয়ত্রিশশো টাকা।
এটা যারা অবশ্যই গুগলে সার্চ দিয়ে দেখে নিতে পারেন, যাদের মানে তেত্রিশ দশ যারা কিনেন তারা এই প্রোডাক্ট নিতে পারেন, যে তেত্রিশ দশটা সুন্দর করছে, ভালো করছে এবং অনেক অপশন বেশি।
আপনি প্রাইসগুলো দেখে নেবেন। হুম, এটা অনেক অসাম এটা সেই ডিভাইস।
অনেক অপশন। আর এরপরে দেখবো যে vivo Oppo official Vivo Oppo Infinix যারা কিনবেন প্রতি প্রোডাক্টে এক হাজার ডিসকাউন্ট থাকবেই, এর চেয়ে বেশি এক এক থেকে পাঁচ হাজার discount থাকবে,
এছাড়া যে official, হ্যাঁ, vivo, Oppo, Infinix, মানে hundred percent official genuine device পাবেন, আবার ডিসকাউন্টও পাবেন,
ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। যে vivo Oppo Infinix কিনেন যারা, তাহলে অবশ্যই আমার কাছে আসবেন, ডিসকাউন্ট প্রাইস পাবেন ইনশাল্লাহ। ছিল আজকে নতুন প্রোডাক্ট। এখন দেখাবো আমাদের যে কিছু ইউজ ইউজ প্রোডাক্ট থাকে, ধামাকা প্রাইস এবং ধামাকা প্রোডাক্ট, আনকমন কিছু থাকে ইনশাল্লাহ, দেখেন তারপর আমাদের ভিডিও হ্যাঁ ইনশাল্লাহ ভালো লাগবে থাকবে ইনশাল্লাহ।
ইউজ ধামাকা থাকবে। ওকে, ভালো লাগবে ইনশাল্লাহ। ওকে, বক্স সহ হনরের নাইনটি
যে প্রথমে দেখবেন হনারের নাইনটি বারো জিবি পাঁচশো বারো জিবি দাম পড়বে মাত্র, একদম কমাই দিলাম। এখানে লেখা আছে উনত্রিশ, তো ওই দাম রাখবো মাত্র রাখবো অনলি ছাব্বিশ হাজার রাখবো, অনলি ছাব্বিশ হাজার যারা নেবেন হ্যাঁ নেবেন।
উনত্রিশ আছে ভাইয়া। কত ভাইয়া? ছাব্বিশ হাজার। Honor ninety quad curve device, wow.
তবে সাইডে একটু মানে একটু বাটনে একটু জাস্ট না গা দাগ না, জাস্ট বাটনে একটু একটু ই আছে, একটু আছে, একটু ফাটা আছে, একটু হালকা বলে দিলাম, কারণ যে সব ওকে, সব ওকে, সব ওকে, কোনো সমস্যা নেই।
এটা কাভারের দাগ আছে, ও বাটনটা একটু চাপ লাগছিল হয়তো ভাই জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে তবে আমার মনে হয় যে একদম ঠিকঠাকই আছে তো, কাজ করতেছে ইজিলি না,
বাটনের মধ্যে একটা জাস্ট একটু আছে, বলে দেওয়া ভালো, যারা কুরিয়ার নেবেন তারা সন্দেহ করতে পারেন, আমরা দোকান ভিডিও দেখাই দেবো ইনশাল্লাহ।
মানে দাগের মতো একটা এরকম। হ্যাঁ, ফুল বক্স আছে কিন্তু, হ্যাঁ, বক্সে চার্জার টার্জার সব আছে।
সব বক্স চার্জার সব পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে,
এই যে বারো জিবি পাঁচশো বারো জিবি। আর এখানে আছে S twenty one ultra, আমরা দাম দাম রাখবো মাত্র অনলি সাঁইত্রিশ হাজার রাখবো, হ্যাঁ বারো একশো জিবি।
S twenty one ultra বারো একশো আঠাশ, S twenty three ultra, S twenty, okay okay, box ছাড়া
এটা কিন্তু না থ্রি আলট্রা, এটা box ছাড়া, এটা দাম রাখবো মাত্র রাখবো অনলি অনলি পড়বে পঁচাত্তর হাজার পড়বে।
পঁচাত্তর, এটা বক্স ছাড়া S twenty three ultra বারো দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল dual.
S twenty three ultra পঁচাত্তর হাজার রাখবো ইনশাল্লাহ। আর এখানে S Twenty four ultra এসে গ্রাম বারো জিবি পাঁচশো বারো জিবি দাম রাখবো মাত্র তিরানব্বই হাজার রাখবো ইনশাল্লাহ।
ওয়াও, এটা কিন্তু পাঁচশো বারো জিবি মাথায় রাখবেন, বারো পাঁচশো বারো জিবি ফোর আলট্রা।
পাঁচশো বারো জিবি দাম রাখবো তিরানব্বই হাজার টাকা ফোর আলট্রা। আর এরপর দেখা যাচ্ছে আপনার এখানে আছে Oppo A ninety five, A ninety ফাইভের দাম রাখবো মাত্র একদম কমাই দিলাম, দাম রাখবো মাত্র এখানে লেখা আছে আপনার ষোলো হাজার, দাম রাখবো মাত্র চোদ্দো হাজার পাঁচশো রাখবো ইনশাল্লাহ।
ওকে, এছাড়া কি আছে ভাই? Oppo A ninety five, hmm, কমে দেন না, চোদ্দো পাঁচ। এটা কিন্তু super AMOLED display, display fingerprint,
সব হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এরপর P thirty pro, P thirty pro আছে এখানে ফুল বক্স ইনটেক, আপনার দেখাই বারবার এই জন্য অনেক চলতেছে এটা, বক্স সব পিন এবং সব কিছু থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ফুল বক্স সহ নিউ ডিভাইস একদম, বক্স টক্স সহ একদম সিম ইজেক্টর প্রিন্টিং সব আছে, চার্জার এটা কেবল সব আছে,
দাম পড়বে মাত্র চব্বিশ হাজার ইনশাল্লাহ, চব্বিশ হাজার পড়বে আট জিবি একশো জিবি, ঠিক আছে।
মাত্র চব্বিশ। ওকে, নোট ইলেভেন
নোট ইলেভেনের দাম রাখবো, এটা যে বক্স দাম রাখবো, এটার দাম রাখবো মাত্র অনলি চোদ্দো হাজার, তো এটা তেরো হাজার রেখে দেবো ইনশাল্লাহ।
তেরো হাজার। S twenty four, আরে বাবা একদম latest device S twenty four,
S twenty four ultra, S twenty four দুইটা ডিজাইন কিন্তু নতুন আছে, একদম দাম রাখবো একদম কমাই দিলাম মাত্র ফিফটি এইট, আটান্ন করে রাখবো ইনশাল্লাহ।
কমাই দেন ভাইয়া, মানে আটান্ন করে না? এস টোয়েন্টি ফোর কিন্তু এগুলা awesome awesome awesome.
S twenty four direct S twenty four যারা নেবেন অবশ্যই আসবেন।
Okay, S twenty S twenty two
S twenty এখানে S twenty two আছে, এখানে দাম রাখবো মাত্র রাখবো তেত্রিশ হাজার রাখবো ইনশাল্লাহ, অনলি তেত্রিশ রাখবো।
তেত্রিশ হাজার।
এস টোয়েন্টি ওয়ান আছে, দাম রাখবো মাত্র চব্বিশ হাজার রাখবো।
হুম, M fifty three আছে ভাই, ফাইভ জি ডিভাইস,
S M M fifty three দাম রাখবো মাত্র রাখবো অনলি অনলি রাখবো বাইশ হাজার রাখবো ইনশাল্লাহ।
বাইশ হাজার টাকা। হ্যাঁ, আট একশো আঠাশ iPhone twelve pro max.
আর এখানে কিন্তু iphone এ কিছু ডিভাইস আছে, এখানে iPhone twelve pro ম্যাক্সের দাম রাখবো, এটা বক্সও আছে কিন্তু বক্স দাম রাখবো, এটা বক্সটা এখানে দেওয়া আছে, বক্স দাম রাখবো মাত্র রাখবো অনলি অনলি রাখবো অনলি একদম কমাই দিলাম আটচল্লিশ হাজার রাখবো, একদম কমাই দিলাম।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলি আটচল্লিশ হাজার টাকা টুয়েলভ প্রো ম্যাক্স,
দুশো ছাপ্পান্ন জিবি এবং eighty six percent battery health, ঠিক আছে, যা আছে জেনুইন ইনশাল্লাহ বক্স।
হ্যাঁ যা আছে জেনুইন একদম। আচ্ছা ওকে, বক্স সহ iphone টুয়েলভ প্রো আছে ভাই, দুশো ছাপ্পান্ন G B, ninety percent battery health, fifty one দেয়া আছে, কমাই দেন
আর এরপর হ্যাঁ দুশো ছাপ্পান্ন জিবি নাইনটি পার্সেন্ট ব্যাটারি দাম রাখবো, দেওয়া আছে আপনার একান্ন হাজার, তো এটা উনপঞ্চাশ রাখবো, উনপঞ্চাশ রাখবো।
ফিফটি ওয়ান, দুই হাজার টাকা ডিসকাউন্ট। iphone টুয়েলভ
আর iphone টুয়েলভের দাম রাখবো এখানে কিন্তু সাঁইত্রিশ টাকা, আমরা রাখবো মাত্র অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো রাখবো টুয়েলভ।
হুম পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় একশো আঠাশ জিবি iphone টুয়েলভ।
হ্যাঁ, আর এখানে কিন্তু iphone ইলেভেন আছে মাত্র পঁচিশ হাজার, এটা ব্যাটারি একটু কম আছে, সব জেনুইন আছে ইনশাল্লাহ, দাম কিন্তু কমাই দেবো, দাম রাখবো মাত্র একদম কমাই দিলাম তেইশ হাজার রেখে দেবো।
ইলেভেন আছে সিক্সটি ফোর জিবি, eight seventy five, যা আছে জেনুইন না, পঁচিশ দেওয়া আছে তো কমাই দেন ভাইয়া, মানে তেইশ হাজার টাকা iphone ইলেভেন পাচ্ছেন সিক্সটি ফোর জিবি, কম থাকলেও ভালোই, বাট বুস্টুস নাই না।
ইলেভেনের দাম পড়বে সিক্সটি ফোর, মানে ব্যাটারি হেলথ কম থেকে দামও কমাই দিলাম। আর এখানে হচ্ছে নোকিয়া না sorry Realme, Realme Narzo seventy pro আছে, দাম পড়বে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
Realme Narzo seventy Pro চার একশো আঠাশ অনলি বাইশ হাজার পাঁচশো টাকা,
জি, রিয়েলমি ইলেভেন প্রো দাম রাখবো মাত্র রাখবো অনলি পঁচিশ হাজার রাখবো ইনশাল্লাহ।
পঁচিশ না আড়াইশো আঠাশ, কিন্তু একদম ফ্রেশ ডিভাইস, একবারে ফ্রেশ।
আট জিবি একশো জিবি একদম ফ্রেশ ডিভাইস, দাম রাখবো পঁচিশ হাজার রাখবো ইনশাল্লাহ, একদম কমাই দিলাম।
হুম
আট জিবি একশো আঠাশ G B Realme eleven pro.
okay,
Vivo V thirty E এর দাম হচ্ছে একদম মানে বিক্রি কিন্তু তিরিশের কম রাখা যায় না, কিন্তু দরদামের নাম বলছে আট একশো জিবি দাম রাখবো মাত্র অনলি পঁচিশ হাজার রাখবো, একদম স্লিম সুন্দর।
হুম একদম slim, super AMOLED display, display fingerprint, curve display, কিন্তু চমৎকার ডিভাইসগুলো, খারাপ না।
হ্যাঁ, আর এরপর দেখবো যে vivo Y ই এর দাম রাখবো মাত্র পড়বে অনলি, হ্যাঁ এইটি দাম রাখবো মাত্র চার চার জিবি একশো জিবি দাম রাখবো মাত্র অনলি বারো হাজার রাখবো।
Y twenty E twenty eight E, হ্যাঁ হুম বারো হাজার টাকা। vivo T three
তারপর T three five G আছে এখানে, দাম রাখবো মাত্র উনিশ হাজার রাখবো ইনশাল্লাহ, আট একশো জিবি।
উনিশ হাজার টাকা।
আর V thirty V twenty three আট একশো জিবি দাম রাখবো মাত্র সতেরো হাজার হাতে রাখবো, অনলি অনলি সতেরো হাজার রাখবো।
ওকে, vivo V twenty three ভালো device, সতেরো ফ্ল্যাট।
আর এখানে টি three x আছে এখানে, টি থ্রি এক্সের দাম রাখবো মাত্র ষোলো হাজার রাখবো অনলি, অনলি ষোলো হাজার টাকা।
ভিভোর V T three এক্স ষোলো হাজার, এক হাজার টাকা ডিসকাউন্ট।
আর এখানে হচ্ছে Realme nine five G আছে, রিয়েলমি নাইন ফাইভ জি এর দাম কিন্তু বারো দুই ছাপ্পান্ন রাখবো বা রাখবো মাত্র অনলি পঁচিশ হাজার রাখবো, অনলি পঁচিশ হাজার পড়বে।
Realme nine five G ভাই, ডিভাইসটা দেখতে সুন্দর, বারো দুশো ছাপ্পান্ন, পঁচিশ হাজার টাকা। এটা কার্ভ ডিসপ্লে, display fingerprint, স্লিম ডিভাইসটা অনেক জোস তো।
হ্যাঁ, আর এরপর দেখেন আপনি যে Oppo রেনো টুয়েলভ প্রো আছে এখানে, ফ্ল্যাগশিপ একটা ডিভাইস আছে, একদম কমাই দিলাম দাম।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু এই দাম বিক্রি বারো জিবি পাঁচশো বারো জিবি উনচল্লিশ হাজার কম বিক্রি করার কথা না, শুধু দরদামের নাম বলে আপনি পাচ্ছেন আটত্রিশ হাজার পড়বে, অনলি আটত্রিশ হাজার পড়বে।
বারো পাঁচশো বারো, আটত্রিশ হাজার টাকা না, হিউজ ডিসকাউন্ট।
এটা বারো জিবি পাঁচশো বারো জিবি কিন্তু খেয়াল রাখবেন, এটা পঁয়ষট্টি টাকা পাবেন নতুন প্রোডাক্ট কিনতে গেলে।
হ্যাঁ স্টোরেজটা বেশি। ওপরে ফিফটি এইট,
আপনি এই ফিফটি এইটের দাম রাখবো মাত্র রাখবো অনলি চোদ্দো হাজার রাখবো ইনশাল্লাহ, ছয় একশো জিবি।
চোদ্দো হাজার।
আর Realme Reno twelve C দাম রাখবো মাত্র দশ হাজার রাখবো ইনশাল্লাহ, এটা ছয় একশো জিবি।
ওকে, Realme twelve C দশ হাজার টাকা, এটা চার্জ ব্যাকআপ ভালো পাবেন। কত? সি sixty five এগারো হাজার, ভালো ডিভাইস।
এর মধ্যে poco C sixty ফাইভের দাম রাখবো মাত্র এগারো হাজার রাখবো ইনশাল্লাহ। poco এম সিক্স নতুন একটা ডিভাইস, ঠিক আছে, ফাইভ জি ডিভাইস, দাম রাখবো মাত্র এগারো হাজার টাকা অনলি।
হুম এই দুটাই নতুন ডিভাইস একবারে। Vivo Y twenty two,
আর যারা নেবেন Y twenty two এর দাম রাখবো মাত্র দশ হাজার রাখবো ইনশাল্লাহ।
Realme C পঞ্চান্ন
রিয়েলমি সি পঞ্চান্ন দাম রাখবো মাত্র রাখবো অনলি অনলি পড়বা নয় হাজার টাকা অনলি।
নয় হাজার টাকা।
Only Realme nine pro plus আছে এখানে, এর দাম ধামাকা কমাই দিব, দাম রাখবো মাত্র অনলি সতেরো হাজার রাখবো ইনশাল্লাহ।
Nine pro plus five G সতেরো
এটা হচ্ছে ছয় একশো জিবি নাইন প্রো, তো টেন প্রো দাম রাখবো মাত্র একদম কমাই দিলাম মাত্র উনিশ হাজার রাখবো ইনশাল্লাহ, আট একশো জিবি।
প্রো, জোস একটা ডিভাইস ভাই, উনিশ হাজার। এটা ডিসপ্লেটা চমৎকার, বর্ডারলেস।
আর one প্লাসের six not C লাইটের দাম রাখবো মাত্র আট মাত্র রাখবো ষোলো হাজার রাখবো ইনশাল্লাহ, ষোলো হাজার রাখবো ছয় একশো জিবি।
ওয়ান প্লাস Nord C two lite ষোলো হাজার টাকা, নর্ড সি টু লাইট পাঁচ হাজার টাকা। মানে poco আছে কত এটা ভাই?
আর poco আছে দাম রাখবো মাত্র রাখবো অনলি তেরো হাজার রাখবো ইনশাল্লাহ। নাইন নাইন আর দাম রাখবো একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র একুশ হাজার পড়বে অনলি, একুশ হাজার টাকা পড়বে।
poco আট একশো আঠাশ জিবি একুশ হাজার না, ফ্ল্যাট একুশ হাজার টাকা।
আর নাইন আর টি কিন্তু এটা কিন্তু আপনার আট জিবি একশো জিবি ধামাকা প্রাইসে পাবেন, দাম পড়বে মাত্র রাখবো অনলি অনলি রাখবো পঁচিশ হাজার রাখবো অনলি।
নাইন আর টি আছে হুম পঁচিশ। আর নাইন আর টিতে কিন্তু গ্রিন লাইন পড়ে না ভাইয়া, গ্রিন পড়ে ভালো ডিভাইস।
গ্রিল পড়ে না এবং ভালো একটা সেট, ভালো ডিভাইস, এখানে গ্রিলের পাই অনেক খুব সুন্দর ডিভাইস, মাত্র পঁচিশ হাজার পড়বে।
হয়। Pixel four four G
Pixel four A four G দাম রাখবো মাত্র ষোলো হাজার রাখবো।
ষোলো হাজার। পিক্সেল সেভেন কালার আছে কিন্তু, কমাই দেন ভাইয়া।
পিক্সেল সেভেনের দাম রাখবো মাত্র তেত্রিশ হাজার রাখবো ইনশাল্লাহ, কালারগুলো অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
হ্যাঁ
ওয়ান প্লাস নাইন আছে এখানে, এটা হচ্ছে one plus nine green line, green লাইনের দাম একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
ও ও গ্রিন লাইন, অনেকগুলো গ্রিন লাইন, কমাই দেন ভাই, অনেক কমাই দেন। এগারো হাজার পাঁচশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন,
হ্যাঁ, এ লেখা আছে এখানে, এটা হচ্ছে আট জিবি একশো জিবি, আট জিবি একশো জিবি দাম পড়বে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
আট একশো জিবি এগারো হাজার পাঁচশো টাকা।
আর এখানে সিক্স প্রো আছে, এখানে দাম রাখবো মাত্র তিরিশ হাজার রাখবো ইনশাল্লাহ।
সিক্স প্রো আছে পিক্সেলে তিরিশ হাজার টাকা।
আর S twenty one plus আছে এখানে, দাম রাখবো একদম কমাই দিলাম, দাম রাখবো মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা পড়বে, ঠিক আছে।
ওয়ান প্লাস তেইশ পাঁচ। ওকে।
এই ছিল আজকে আমাদের ইউজ ডিভাইস ইনশাল্লাহ। দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।